পেটে খিদের জন্য এখন কাজ করা লাগতেছে, তাছাড়া তো আর উপায় নাই আমারে।
কাম করা লাগতেছে।
এটা কি
আমারে তো আর সরকার একটা কার্ডও দেয় না, কেউ দেয় না। আমার মুরব্বী গেছি, আমার মেম্বারও দেয় না, চেয়ারম্যানও দেয় না। তা আমরা কি করবো, কাজ করি খাই, আর কি হবে।
এই মুরব্বী বয়সে এভাবে ইট কাটি কাট এখনো?
আমার খানেওয়ালা আছে, ছাওয়াল পালা আছে, বউ আছে, খাওয়ান লাগবে না।
চেয়ারম্যান করে তো পেট না যে
হ্যাঁ,
এখন বউ ছাওয়াল পরে খাওয়ান লাগবে না
ইয়ে কারণ দেয়,
আর যাদের বেশি জমি বড় বড় দাগ তাদের
আমরা। হ্যাঁ,
তার এই কাঠ আছে,
তার এই কার্ড দেয়, আমার তো কার্ড সরকার দেয় না।
যাদের কি আছে,
জমি জাতি অনেক আছে, আর যারে বেশি জমি জাতি আছে তারে কার্ড দেয়, তারে এই।
যাদের বেশি জমি জাতি আছে তাদের কাট দেয়, তোদের মতো মানে দরিদ্র মানুষের কাট দেয় না।
হ্যাঁ, আমারে কার্ড নাই, আমার কার্ড নাই তো, আমার কার্ড নাই।
গরিবের কাঠ নেই, বড় লোক কাঠ আছে। ওরা লজ্জা সরমে কাম করে পারবি না,
হ্যাঁ,
হ্যাঁ,
এরকম কথাবার্তা রাখা ওরা।
আমারে কার্ড নাই তো।
কত তোমরা একাই গেলে পাঁচশো আসবি পারবে না, আর বড় লোক কি তাই জানি পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আপনারা শুনতে পারছেন যারা ইট নির্মাণ করছে দরিদ্র শ্রমিকদের, তাদের মনের ক্ষোভ, তারা কিন্তু মন্তব্য খুব কষ্ট আছে এমন মন্তব্য করতেছে।
আমারে কার্ড নাই, কিছু নাই। আমরা ধরেন, হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টে আছে, আমরা খুবই কষ্টে আছে। আমার সরকার আমার একটা চেয়ারম্যান মেম্বার আমার কিছু সরকার তো বহুতই দান করে, আমরা তো পাইনি, আমরা কিছুই পাই।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো আবার অনেকে ভাববে যে আমি শিখাই দিচ্ছি, আপনি যে শিখাই দিচ্ছি, আপনারা কিন্তু আপনার নিজের মনের ক্ষোভ প্রকাশ করতেছেন।
অবশ্যই প্রকাশ করলে দেন, এই ঠান্ডার দিন আমরা এই কাজ করতেছি, এই ঠান্ডার দিন কাজ করতেছি, আমার এই আল্লাহর পর ভরসা হয়ে কাজ করতেছি, আল্লাহর পর ভরসা হয়ে কাজ করতেছি।
কি কাজে কাম হতে সব খানার মধ্যে দেখেন না,
আমার তো আর মেম্বার চেয়ারম্যান আমার তো দেয় না কিছু, অন্য অন্য লোক দেয়।
একজন
তার অবস্থা বলো তারে দেয়।
হ্যাঁ
একজন বৃদ্ধ বয়সী চাচার মুখের মানে কতটা ক্ষোভ থাকতে পারে তার বুকে জমানো, সে এমন মন্তব্য করতে পারে।
হ্যাঁ
দেখেন এই বয়সে এসে কিন্তু এখন ইট নির্মাণ করতেছে। আপনার ইট নির্মাণ করার বয়স কতদিন হবে তাও?
হ্যাঁ, আমারে আমার শত্রু এক
হ্যাঁ, মানে ইট নির্মাণ কয় বছর বয়স করতেছেন?
এই ইট কাটা ধরেন মোটামুটি
হ্যাঁ,
চল্লিশ বছর
চল্লিশ পঞ্চাশ বছর এরকম কাজ করতেছি।
চল্লিশ পঞ্চাশ বছর ধরে ইট নির্মাণ করেন।
হ্যাঁ, আর আমার সরকার দেয় না, আমার চেয়ারম্যান দেয় না, আমরা কি করব? খুবই যন্ত্রণা যন্ত্রণা জ্বালা, আমার পেটের খানে আলা আছে।
বড় লোক দেয়, কয় কি
হ্যাঁ
হ্যাঁ,
কয় কি তোমরা একা গেলে পাঁচশো কাম হয়ে আসবে, গরিবের লজ্জা সরমে যাই পান না, তাই কয় দেয় উড়ে কাট কেন
হ্যাঁ
মানে বড় লোক কাজ করতে পারে না এই জন্য ওদের কাজ দেয় না,
হ্যাঁ, আমার
উড়ে কাট দে। হ্যাঁ
আর গরিব এক জায়গায় গেলে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে এই জন্য কাজ দেয় না।
হ্যাঁ, গরিব মানুষ একা গেলে পরে ওই লজ্জা সরম কম, তাই কয়।
আয় হায়, আসলে দেশটাই সিন্ডিকেটে ভরে গেছে, বুঝছেন?
এই তো, হ্যাঁ ঠিক কইছে বাবা।
যারা যারা ন্যায্য তারা কখনো মানে ন্যায্য কোনো জিনিস হচ্ছে হবে না।
হ্যাঁ না, তো বিচার নাই তো। কয় যে আমরা ধরেন এই যে ঠান্ডায় কাজ করতেছি, মেম্বার চেয়ারম্যান সরকার তো বহুতই কাটমাট দিতেছে, আমরা তো পাইনি। তাহলে তাহলে আমারে আমারে সরকার আমার গরিবের জন্যই কাট দেয়, তাহলে আমরাই পাইনি।
যা তাহলে
তাহলে এই কথা আমরা কোনে দেখাবো? হ্যাঁ,
এখানে কোন সারা বিশ্ব দেখবে আপনার মনের আত্মনাদ।
তাহলে আমার সরকার বহুত বহুত টেহা দিতেছে, তাহলে আমরা পাইনি। তাহলে আমরা মেম্বার চেয়ারম্যানের কাছে দেয় আমরা সেটুকু পাইনি।
যে
ভোটের সময় তো
আমি আসলে এখানে আসি ভিডিও করতে আসি, আটকে গেলাম।
যে পায় সেই নিয়ে আসে, একেবারে বললি চলে আসে।
হ্যাঁ
চাচার এই তীব্র শীতে, কনকনে শীতে আসলে আমি এখানে দাঁড়া থাকতে পারতেছি না।
ওই
তাদের মনের যে ক্ষোভ, এটা শুনে আসলে আমি ভিডিও করতে এসে জাস্ট এখানে আটকে গেলাম। তাদের আসলে কতটা মনে ক্ষোভ,
খুবই কষ্ট।
খুবই কষ্টের ভিতর আছেন না আসলে এই বয়সে।
হ্যাঁ খুবই কষ্ট হইতেছে
আপনাদের আপনাদের আসলে যে কোনো একটা কার্ড সরকার হিসাবে কোনো একটা ভাতা আপনাদের প্রয়োজন।
অবশ্যই। ষাট বছর পঞ্চাশ বছর তো একজনের কাঠ দিতেইছে, আমরা তো পাইনি। তাই বহু লোক দিতেছে, আমরা তো পাইনি, আমরা তো পাইনি।
এ না দেয়, আমি করছি খালি বড় লোক দেয়, কয় গরিব মানুষের লজ্জা কম, যা সত্যি তাই তাই কই দেয় না, একটা ছিঁড়ে বলে আমারে
সরকার সরকার মেম্বার চেয়ারম্যান বানাইছে, আমরা কাজ করতেছি,
কয় তোমার কাম এখানে পাঁচশো টাকা দিবি নি, আর গরিব গৃহস্থ আমি কোনে তাই কয়।
আমরা খাটি খাচ্ছি, আল্লাহর পর বাইরে খাইছি খাটি।
আমি আইছিলাম জাস্ট ইটভাটার ভিডিও দেখানোর জন্য।
ভালো লাগা দাও খালি কয়ে দিই খালি সরকারের মাধ্যমে গরিব করে দিতে হবে।
তাদের যে মনের ক্ষোভ, তাদের যে চাওয়া, আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো। আসলে আমাদের দেশটাই সিন্ডিকেটে পড়া, যে যেটা প্রাপ্য সে সেটা কখনোই পায় না। আমার কিছু বলার নাই, আপনারা ভিডিও দেখছেন, আপনারাই সম্পূর্ণ মন্তব্য করবেন। আল্লাহ হাফেজ।